প্রথম ইভেন্টটা ছিল নাসার সাথে আমরা আজকে আর্টেমিস অ্যাকর্ড সাইন করেছি। আপনারা যারা, আমি যদি একটু পিছন থেকে আসি, আর্টেমিস আর্টেমিস শব্দটার ব্যাকগ্রাউন্ড থেকে বলি, আর্টেমিস জেনারেশন হচ্ছে যে জেনারেশন, আমাদের ভবিষ্যতের একটা জেনারেশন যারা আসলে স্পেস এক্সপ্লোরার হবে, যারা শুধু পৃথিবীতেই থাকবে না, তারা বিভিন্ন গ্রহে হয়তো বসবাস করবে বা স্পেসে বসবাস করবে। তো এই এই ফিউচার আউটলুকটার উপর বেস করে আমরা একটা আর্টেমিস অ্যাকর্ড বলে একটা কম্বাইন্ড এফোর্ট চালু করা শুরু হয়েছিল, যেখানে অনেকগুলো দেশ অলরেডি সিগনেটরি, যারা অ্যাডভান্স মার্কেটস। আমরা হচ্ছে চুয়ান্নতম দেশ হিসেবে আজকে জয়েন করলাম, বা তিপ্পান্নটা দেশ একসাথে নাসার সাথে স্পেস এক্সপ্লোরেশন নিয়ে কাজ করছে। তো আমি এই এই যে অ্যাকর্ডটাতে আমরা সাইন করলাম, এই সাইন করে যে জয়েন করলাম, এখান থেকে আমাদের কি লাভ হলো এই প্রশ্নটা যদি করেন, তাহলে এখানকার লাভটা দেখতে আমাদের সম্ভবত বিশ পঁচিশ তিরিশ বছর সামনে যেতে হবে। তা আমাদের আমাদের তো স্বপ্নটাকে প্রথম থেকে শুরু করতে হবে। আমাদের যে ইউথ, যে ইউথ নিয়ে আমরা সবসময় কথা বলি, যে আমাদের ইউথ ইমাজিন করতে জানে, and our youth is global. আমাদের আগের ইউথ, আমাদের জেনারেশন কিন্তু আমরা গ্লোবাল ছিলাম না, কিন্তু এখনকার ইউথ is global, তাদের এক্সপেকটেশনও গ্লোবাল। তো আমরা যখন ছোটোবেলায় বলতাম, আপনি প্রাইমারি স্কুলে গিয়ে লোকজনকে, বাচ্চাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা বড় হয়ে কী হবেন, তো তখন দেখা যায় ফিফটি পার্সেন্ট লোকজন বলে যে তারা অ্যাস্ট্রোনট হতে চায়। তো বাংলাদেশি অ্যাস্ট্রোনট আমরা কবে দেখব? That is really the question. তো এই বাংলাদেশি একজন, আমাদের যদি এন্ড গোলটা হয় যে আমরা স্পেসে বাংলাদেশি অ্যাস্ট্রোনট পাঠাবো, সেটা পাঠানোর জন্য আমাদেরকে আসলে এই ধরনের একটা স্টেপ নিতে হবে। This is step one of probably one thousand. But এই প্রথম স্টেপটা দিয়ে আমরা যেটা করলাম, আমরা এগ্রি করলাম যে আমরা নাসার সাথে এবং বাকি তিপ্পান্নটা দেশের সাথে একসাথে স্পেস এক্সপ্লোরেশনে কোলাবোরেট করব, আমরা একসাথে কাজ করব। সো এখন আমাদের যে স্পেস এজেন্সি আছে তারা নাসার সাথে একসাথে কাজ করবে। নাসায় অলরেডি বেশ কিছু বাংলাদেশি বিজ্ঞানী কাজ করেন, বাট আমরা এই কোলাবোরেটিভ এফোর্টের মাধ্যমে হোপফুলি আজ থেকে দশ পনেরো বিশ বছর পরে বাংলাদেশ স্পেসে একটা পজিশন নিতে পারবে, আমাদের স্পেস সায়েন্সের ব্যাপারে আমাদের একটা ডেভেলপমেন্ট হবে। এটা will also generate employment, it will also generate a new, completely new avenue for for our young generation to explore.